নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় পণিতা। বন্ধুরা, আমি পরপর প্রত্যেক সপ্তাহে এই গোলাপ গাছ নিয়ে প্রতিস্থাপন থেকে শুরু করে কী কী খাবার দিতে হবে সবই বলছি এবং একটা প্রায় সিরিজ টাইপের করতে যাচ্ছি। তা আমার কি সব গাছ যা দেখছো সবই soil মিডিয়ায়। এই সামনে যে গাছগুলো দেখছো এগুলো সবই soil মিডিয়ায় এবছর নতুন কেনা। কিছু 6 ইঞ্চি টবে আছে এবং কিছু 8 ইঞ্চি টবে আছে। আজকের গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, অনেকেই বলছে যে কীটনাশক কিভাবে প্রয়োগ করতে হয় তারা মাপ জানতে পারছে না। 1 ml কতটা হয়, হাফ ml কতটা হয়, 2 ml কতটা হয়। এছাড়াও কীটনাশক, কোন কীটনাশক গোলাপ গাছের জন্য উপযুক্ত এবং খুব ভালো কাজ করে, সেই নিয়েই থাকছে আজকে আমার ভিডিও। এছাড়াও এই ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে যারা গোলাপ গাছকে দ্রুত বাড়িয়ে নিতে চায়। আর সবথেকে বড় কথা, ফেব্রুয়ারি এবং মার্চ মাসটা আমাদের গোলাপ গাছ যারা করি, কেউ কেউ জানে, হয়তো কেউ কেউ জানেন না, এই গোলাপ গাছ ফেব্রুয়ারি মাস আর মার্চ মাস খুব ভাইটাল। আজকে কীটনাশক কিভাবে কতখানি মাপে, কতটা মাপে আমরা প্রয়োগ করব এবং কোন কীটনাশক গোলাপ গাছের উপযুক্ত, সেই নিয়ে আজকে থাকবে এই মূল ভিডিও। এবং আমরা যে স্প্রেটা করব, কিভাবে গোলাপ গাছের স্প্রে করতে হয় সেটা আমরা আজকে দেখব। অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমার গোলাপ গাছের পারফরমেন্স একটু কাছ থেকে আজকে দেখাবো আপনাদের। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। অপূর্ব পারফরমেন্স এবং কীটনাশকটা আমরা কিভাবে ব্যবহার করছি সেটা দেখা যাক। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এর আগের সপ্তাহে যে ভিডিওটা ছেড়েছিলাম, তো সেই ভিডিওটার এই গাছটারই ফটো দিয়েছিলাম। তো 6 ইঞ্চি টবে আছে গাছটা, বুঝতেই পারছো গাছটা কীরকম গ্রোথ নিয়েছে। এই গাছটার ভ্যারাইটিটা একটু বলে দিই। এই গাছটার ভ্যারাইটি হচ্ছে naranga. আমার চ্যানেলে আমি আপডেট দিতে থাকি, এটা তোমরা হয়তো জেনে থাকবে, যারা নতুন জানবে না, যারা পুরনো আমার বন্ধুরা আছে অনেকেই জেনে থাকবেন যে এই না আমি কিভাবে গাছের আপডেট দিই প্রতিস্থাপনের পর এবং কি কি পরিচর্যা করি টোটালটাই তুলে ধরি। বন্ধুরা, আগের সপ্তাহে এই গাছটা আমি ভিডিও দিয়েছিলাম কিভাবে গ্রোথ নিয়েছে দেখুন, আর আমি যেভাবে পরিচর্যা বলে যাচ্ছি সেইভাবেই তোমাদের পরিচর্যা করতে হবে। তো যাই হোক, এবার যেটা বিষয়, প্রথমে আমরা একটা এরকম 1 লিটার স্প্রে বোতল নেব। ঠিক এই টাইপের স্প্রেয়ারেরগুলো আমরা নিয়ে নেব। তো অনেকেই বুঝতে পারছে না কিভাবে স্প্রে করব বা কতটা পরিমাণে দেবো, কিভাবে মাপ নেবো। তা সেই জন্য আজকে আমি পরিষ্কারভাবে ক্লিয়ার করে দেবো, এই ভিডিওটার মধ্যে হাতে কলমে শিখিয়ে দেবো কিভাবে মাপটা নিলে আপনাদের সহজ হবে এবং যে কীটনাশকই আপনি ইউজ করুন না কেন সেটা হচ্ছে প্রপার মাপ আপনারা পাবেন। তো বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যে কীটনাশকটার কথা বলছি সেইটা তোমরা ভালো করে দেখে নাও, কনফিডর। এটা হচ্ছে গোলাপ গাছের মানে প্রিয় বন্ধু বলতে গেলে, গোলাপ গাছের প্রিয় বন্ধু এই কনফিডর। দারুণ কাজ হয়, দারুণ রেসপন্স পাওয়া যায়, কারণ গোলাপ গাছে বেশিরভাগ থ্রিপসের আক্রমণ হয় এবং মাইটসের আক্রমণ হয়। থ্রিপসের আক্রমণের জন্য আমরা কনফিডর ইউজ করব। 1 লিটার জলে হাফ ml, এটা খুব ভালোভাবে বুঝে নাও, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এছাড়া এই ফেব্রুয়ারি মার্চ মাসে যখন ওয়েদার চেঞ্জ হয় তখন মাইটসের আক্রমণ হয়, তার জন্য আমরা কাকা ইউজ করব। এই কাকা হচ্ছে বায়ো কীটনাশক, গাছকে খুব হেলদিও রাখে এবং গাছের গ্রোথ করতে সৃষ্টি করে এবং মাইটসের আক্রমণ থেকেও আমরা বাঁচতে পারি। তা আপনারা আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এবার যে মাপের ব্যাপারটা আসবো, তা প্রথমে আমি কনফিডর নিচ্ছি। এই কনফিডারের মাপটা কীরকম হবে খুব ভালোভাবে দেখে নিন। তো বন্ধুরা, সঠিক মাপের জন্য আমরা এইরকম একটা ড্রপার ইউজ করব। তো এইখান থেকে আমরা এই ড্রপারটা দিয়ে কিছুটা তুলে নিলাম, নিয়ে এবার হাফ ml মানে এই ড্রপারের 10 ফোঁটা। খুব ভালোভাবে তোমরা দেখো বন্ধুরা, আমি দেখাবার চেষ্টা করছি। 1 ফোঁটা, 2 ফোঁটা, 3 ফোঁটা, 4 ফোঁটা, 5 ফোঁটা, 6 ফোঁটা, 7 ফোঁটা, 8 ফোঁটা, 9 ফোঁটা, 10 ফোঁটা। এই 10 ফোঁটা যেটা দিলাম আমরা, এইটা হচ্ছে হাফ ml এর মাপ। সঠিক মাপ হচ্ছে এইটা হাফ ml এর মাপ। 1 লিটার জলে আমরা ইউজ করব। শুধু কনফিডর দিলেই হবে না, আপনাদের এটা জানতে হবে। এর সাথে আমি এই স্টিকারটা ইউজ করছি। তা বন্ধুরা, আমি এই স্টিকারের ব্যাপারটা বলে রাখি তোমাদের, আমি যেহেতু এই স্টিকারটা ইউজ করছি বলে তোমাদের ইউজ করতে হবে তা নয়, তোমাদের হাতের কাছে যে কোনো স্টিকার তোমরা ইউজ করতে পারো, কিন্তু সেই স্টিকারটা যেন সিলিকন বেসিস স্টিকারটা হয়, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। এটাও ঠিক, স্টিকারটাও আমরা 1 লিটার জলে 10 ফোঁটা দেবো। এই স্টিকারটা দেওয়ার মূল কারণ হচ্ছে, এই যে আমরা কীটনাশকটা দিচ্ছি, এই কীটনাশকটা যাতে গাছের পাতার ওপর স্টে করে এবং খুব সহজেই গাছের পাতা যেন টেনে নেয়। এবার কীটনাশক দেওয়ার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদের জানতে হবে। আপনারা অনেকেই অনেক গ্রুপে পোস্ট করেন দেখি যে এই কীটনাশকের সাথে এই ফাঙ্গিসাইড ইউজ করে দেওয়া যায়, বা এই ফাঙ্গিসাইডের সাথে এই কীটনাশক ইউজ করে দেওয়া যায়, বা এই কীটনাশকের সাথে ওই কীটনাশক ইউজ করে দেওয়া যায়। তো বন্ধুরা, আপনাদের এইটা জেনে রাখতে হবে সবসময় যে কীটনাশক যে কোনো যেদিন দেবেন সেদিন একদিনই দেবেন, এবং তারপরে যদি আবার কিছু ফলিয়া স্প্রে করতে যান, কেননা যে কীটনাশক সবসময় ফলিয়া স্প্রে করতে হবে, পাতায় স্প্রে করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের মিনিমাম হচ্ছে দুদিন, ম্যাক্সিমাম হচ্ছে 7 দিন। কারণ হচ্ছে আমি দুদিনটা ঠিক প্রেফার করি না, কারণ হচ্ছে 3 দিন হচ্ছে মিনিমামটা প্রেফার করাই সবথেকে ভালো। যে কোনো কীটনাশক, যে কোনো জিনিস গোলাপ গাছে ইউজ করার পর মোটামুটি বন্ধুরা আপনারা 3 দিন পর আবার অন্য কিছু ইউজ করবেন। কারণ হচ্ছে না হলে গাছের পাতা খুব সফট হয় এবং গাছের পাতায় আপনার নষ্ট হতে যাবে এবং গাছও ক্ষতিগ্রস্ত হতে যাবে। কারণ হচ্ছে একসাথে দিয়ে দিলেই যে হেভি কাজ হবে বা দারুণ কাজ হবে এর কোনো মানে নেই, বা পরপর দিলেও যে কাজ হবে এর কোনো মানে নেই। কারণ হচ্ছে একটা ওষুধের ফাংশান হতে হতে সেটা একটু সময় লাগে, মোটামুটি দুদিন থেকে সেই ফাংশানটা শুরু করে। সেই কারণে বন্ধুরা তোমাদের যেদিন যেটা দেবে কীটনাশক সেই দিন আপনারা চেষ্টা করবেন জল স্প্রে যেন না করেন সারাটা দিন, এইটা আপনাদের খেয়াল রাখতে হবে। পরের দিন থেকে জল স্প্রে করবেন মোটামুটি 12 ঘন্টা কাটার পর, সেই দিনটা পুরো দিনটা না জল স্প্রে করাই ভালো।
তা বন্ধুরা, আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে অনেকটাই। তা আমার গাছগুলো তোমরা দেখো, দেখতেই পাচ্ছ একটা লম্বা বাসেল উঠেছে ওইদিকে, কত সুন্দর বাসেলটা হচ্ছে। ওটা থেকে এখনই 4টে ডাল বেরিয়ে গেছে। তাই গাছের পারফরমেন্স তোমরা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। গাছগুলো প্রত্যেকটা প্রতিস্থাপন করা হচ্ছে 32 দিন। আমি পুরো ডেট টু টাইম বলে দিচ্ছি, 32 দিন হয়েছে আমার এই গাছগুলো প্রতিস্থাপন করা। গাছের পারফরমেন্স, গাছের গ্রোথ আমি যেভাবে পরিচর্যা বলছি তোমরা যদি করতে পারো তোমাদের গাছও এরকম হবে, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা গাছ লাল পাতা দেখেই মুগ্ধ, ফুলের দরকার নেই। এবার আসা যাক কিভাবে আমরা গাছকে স্প্রে করব। কীটনাশক স্প্রে করার সঠিক নিয়ম আমরা হাতে কলমে এবার শিখব। তো বন্ধুরা, এই যে ধরো গাছটা রয়েছে, তা এই কীটনাশকটা আর স্টিকারটা মেশাবার পর আমরা খুব ভালোভাবে এরকম ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেবার পর এবার আমরা স্প্রে করব। স্প্রেটা এমনভাবে করব প্রত্যেকটা দিক যেন খুব সুন্দরভাবে কীটনাশকটা স্প্রে করা যায়, সেইভাবেই আমরা স্প্রেটা করব। ইভেন গাছটাকে আমরা ঘুরিয়ে দেবো, ঘুরিয়েও স্প্রে করব। এই স্প্রেগুলো করলে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে এরকম ঘুরিয়ে যত্ন সহকারে তোমরা যদি স্প্রে করতে পারো, তাহলে কি হবে, যে চোখগুলো তোমাদের নতুন চোখ বেরোবে ডাল থেকে, সেই চোখগুলো কালো হয়ে পুড়ে যাবে না, থিপসের আক্রমণ থেকে বাঁচবে এবং সেই চোখগুলো পরবর্তীকালে ডালে খুব ভালো হেলদি ডালে পরিণত হবে। আশা করি বন্ধুরা খুব ভালোভাবেই তোমাদের দেখাতে পারলাম। আজকে আমি সব গাছগুলোই স্প্রে করব, সব গাছগুলো স্প্রে করা দেখাতে গেলে অনেকটাই সময় চলে যাবে, তা তোমরা শিখে নিলে। এবার যে গুরুত্বপূর্ণ টিপসটার কথা বলছি, এই যে অনেকে বলে থাকছে যে গাছ গ্রোথ নেবার সময় কি আমরা ফুল নিতে পারি, আমি একদমই বলবো না, গাছের গ্রোথ সেখানে আটকে যাবে। তা কুঁড়ি এলে কী রকম টাইপের কুঁড়ি আমরা কাটবো সেটাও অনেকে বলে থাকে, কেউ বুঝতে পারে না। তা সেই কুঁড়িটা আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব ভালোভাবে দেখুন কীরকম কুঁড়িটা কাটলে সঠিক কুঁড়ি, কীরকম কুঁড়ি আমরা কখনোই কাটবো না।
বন্ধুরা, এই যে কুঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ হালকা কালার এসছে, দেখো নিচের পাতাগুলো কিন্তু ম্যাচিওর হয়ে গেছে, নিচের পাতাগুলো সবুজ পাতাগুলো ম্যাচিওর হয়ে গেছে। এই অবস্থায় আমরা কুঁড়িটাকে কাটতে পারি এবং কোন কুঁড়ি কাটবো না সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কুঁড়িটা দেখছো তোমরা এই অবস্থায়, এই কুঁড়িটাকে আমরা কখনোই কাটবো না, কারণ হচ্ছে এই কুঁড়িটা কালার এখনও আসেনি, এই কুঁড়িটা এখনও টোটাল পুরোপুরি ম্যাচিওর হয়নি। কারণ হচ্ছে এই কুঁড়িটা যদি এখন আমরা কাটি তাহলে কিন্তু গাছে একটা শক্ট পেয়ে যাবে। ছোট্ট টিপস তোমাদের দিয়ে রাখলাম, এই সময় কখনোই তোমরা ফুল নেবে না গাছের গ্রোথ নিতে গেলে। খুব শখ গেলে যদি বাসেল বেরোয়, বাসেল থেকে একটা ফুল নিতে পারো, তাও আমি বলবো না নেওয়ারই কথা, কারণ হচ্ছে বাসেল থেকে একটা ফুল নেওয়া মানে টোটাল বাসেলটা এনার্জি দিয়ে দেবে ফুলের ওপর, পাশ থেকে ব্রাঞ্চ বেরোনোর চান্স অনেক কমে যাবে। একটা বছর একটু কষ্ট করো বন্ধুরা, আশা করি তোমাদের গাছ খুব ভালো হবে। প্রত্যেকটা ভিডিও আমার ফলো করো, তোমাদেরও সুন্দর গোলাপ বাগান হবে। তোমরা দেখতেই পাচ্ছ মাটির টবে আমার তিনখানা বাসেল বেরোচ্ছে, ভালোভাবে দেখো, তিনটে বাসেল, একটা দুটো নয়। এই গোলাপটার আইডি হলো ইনগ্রিড ব্রেকম্যান, এটা লাল কালারের ফুল হয়, খুব সুন্দর ফুল। তো বন্ধুরা, আমি সেপারেট ভিডিও আনবো, তোমাদের অসুবিধে নেই। কোন কোন রোজ আইডি দেওয়া গাছ তোমরা করতে পারলে খুব ভালো ফুল পাবে এবং তোমাদের আশা পূর্ণ হবে সারা বছর খেটে। তো এই ছিল বন্ধুরা আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানাবেন এই গাছ সম্বন্ধে আরও কি জানতে চান। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।